স্বপন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমাদের যে ডিএসপি পিওর সাইন ওয়েভ আছে, তো এখন বর্তমানে ডিএসপি পিওর সাইন ওয়েভ বাদে একটা নতুন সার্কিট আসছে, সেটা হচ্ছে শুধু সাইন ওয়েভ, ডিএসপি বাদে শুধু সাইন ওয়েভ। তো একটু সার্কিটটা দেখাও। তো এটা হচ্ছে আমাদের ডিএসপি বাদে শুধু সাইন ওয়েভ, তিয়াত্তর আইসি দিয়ে করা। তো আজকে আমরা এই সাইন ওয়েভ সাইন ওয়েভ আইপিএসটি কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমাদের এখন প্রথমে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, প্রথমে আমাদের সামনে যে সুইচটা আছে এটা আমরা অফ পজিশনে রাখবো, কারণ ডিএসপি এবং সাইন ওয়েভ এগুলা সবটি আইপিএসই আমরা সুইচগুলো অফ অবস্থায় অ্যাডজাস্ট আর কি করতে হয়। তো চলুন আমরা শুরু করি। তো আপনারা যারা ডিএসপি আইপিএস অ্যাডজাস্ট করেছেন অবশ্যই জানেন এটার একটা সিস্টেম আছে যে ব্যাটারির সংযোগ দেওয়ার আগে সেট আপ বাটনের মেনুটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো আমরা এখন ব্যাটারির সংযোগ দিচ্ছি। আমরা এখন ব্যাটারির পজিটিভ টার্মিনালটা কানেক্ট করে দিলাম। তো দেখেন এখানে আমাদের প্রথমে ইন্টার সেট আপ এন আছে, তো এটা আমরা ওয়াই করব। ওয়াই করার পরে আর এটা যে ওয়াই করলাম এটা হচ্ছে সেট আপ বাটনের প্লাস বাটন চাপ দিয়ে এটাকে ওয়াই করে নেব। তো এটা আমরা ওয়াই করলাম। তো আমরা এখানে একটু দেখি, প্রথমে আসে এটার নাম্বার ওয়ান সেটিং। তো আমরা সেটিংয়ে প্রবেশ করলাম। তো এখানে আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদেরকে যাইতে হবে ব্যাটারি নোজ। তো ব্যাটারি নোজটা হচ্ছে গা, এখানে আমাদের আইপিএসগুলা আসলে বারো ভোল্ট, যদি আমরা বারো ভোল্টের যে আইপিএসগুলো আছে এগুলাতে ব্যাটারি নোজ বলতে এক ধরি, যেমন এখানে ওয়ান ওয়ান মানে এটা বারো ভোল্টের, আর এখানে যদি টু দেই তার মানে এটা চব্বিশ ভোল্টের, মানে দুইটা ব্যাটারি ক্যাপাসিটি সিস্টেম। তো এটা থ্রি দিলে ছত্রিশ ভোল্ট। তো আমরা এটা অবশ্যই এক দেব, কারণ এটা বারো ভোল্টের মেশিন আমাদের। তো আমরা এক দিলাম। তো এখন আমরা যাব প্রথমে ব্যাটারি লো। তো ব্যাটারি লোতে যদি আমরা যাই, এখানে দশ পয়েন্ট পাঁচ দেওয়া আছে, তবে এখানে আমরা রাখবো হচ্ছে নয় পয়েন্ট আট। নয় পয়েন্ট আট থাকা অবস্থায় আমাদের আইপিএসগুলো লো ব্যাটারি সিগন্যাল দেবে।
আবার দেবো না। কালকে কাল নিয়ে আসিস আবার, কাল্লা শনিবারে।
তো এখানে battery to load, battery to লোডটা হচ্ছে নয়, নয় মানে নয় পয়েন্ট আটে থেকে সিগন্যাল দিতে দিতে নয়ে আসার পরে একদম আইপিএস বন্ধ হয়ে যাবে, তার মানে নয়ের পরে আর আইপিএস অন হবে না, এই জন্য এটা নয়। তো আমাদের পরে আসছে ব্যাটারি ফুল চার্জ। তো এখানে দেওয়া আছে চোদ্দো, এটা সিস্টেমে চোদ্দো দেওয়া থাকে, তবে আমরা এখানে রাখবো চোদ্দো পয়েন্ট চার। এটা ব্যাটারি পরিপূর্ণ চার্জ করতে চোদ্দো পয়েন্ট চার, চোদ্দো পয়েন্ট পাঁচ আপনারা দিতে পারেন। তারপরে আমাদের এখানে ব্যাটারি রিকানেক্ট, ব্যাটারি রিকানেক্ট বলতে ব্যাটারি যে চোদ্দো পয়েন্ট চারে ফুল চার্জ কাট হবে, কাট হওয়ার পরে যেই অ্যাম্পিয়ার জিরো হয়ে যায়, জিরো হওয়ার পরে ব্যাটারি আবার যখন কমতে কমতে তেরো পয়েন্ট দুই আসে তখন আবার চার্জ স্টার্ট হবে, সেটাই হচ্ছে ব্যাটারি রিকানেক্ট ভোল্টেজ। তো আমি এখানে তেরো পয়েন্ট দুই রাখছি, আপনারা বাড়াইতে কমাইতে পারেন, এটা পুরাতন ব্যাটারি হলে একটু কম বেশ করার দরকার হয়। তো তারপরে আমাদের ইনভার্টার ভোল্ট, তো ইনভার্টার ভোল্ট আমাদের টু টোয়েন্টি রাখবো, কারণ যেহেতু আমাদের এটা সাইন ওয়েভ আইপিএস। তারপরে আমাদের আছে ইনভার্টার লোড, এখানে একশো সাতাশকে দেওয়া আছে, আমি এটা একটু বাড়াইয়ে দুইশো করে দিচ্ছি। এটা হচ্ছে মূলত ওভারলোড সেকশনে কাজ করে। আচ্ছা, এখানে চার্জ অ্যাম্পিয়ার, এখানে চার্জ অ্যাম্পিয়ারটা একশো কে দেওয়া আছে, তবে আমরা একশো পঁয়তাল্লিশ রাখবো, একশো পঁয়তাল্লিশ। ওকে, তারপর আমাদের সেই ব্যাটারি নোজ, এটা আমাদের কিছু করার দরকার নাই, আমাদের সেটিংয়ের কাজ শেষ। আমরা এখন যাব দুই নাম্বার অপশনে ক্যালিব্রেশন। তো ক্যালিব্রেশনে যাওয়ার পর আমাদের এখানে প্রথমে জিরো সেট, জিরো সেটে কোনো কিছু করার দরকার নাই। ব্যাটারি ভোল্ট, তো এখানে ব্যাটারি ভোল্ট আছে চোদ্দো পয়েন্ট তিন। তো আমাদের এখন ব্যাটারিতে মূলত কত ভোল্টেজ আছে আমরা একটু দেখে আসি। ব্যাটারিতে আছে তেরো পয়েন্ট জিরো দশমিক এইট। তো আমরা এখন এটা তেরো রাখবো, তেরো পয়েন্ট তেরো। তারপরে আমাদের পরে আছে এসি ইন। তো এই এসি ইনে আসার পরে আমাদের যে আইপিএস এর এসি প্লাগটা আছে, এটা আমরা কারেন্টের সাথে একটু সংযোগ দেব।
আমি একটু দেখাচ্ছি, এই হচ্ছে গা কারেন্টের সাথে আমি সংযোগ দিলাম। তো দেখেন এখানে সংযোগ দেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটা এসি ইনপুট ভোল্টেজ আসছে। তো আমরা যদি একটু আমাদের ডিজিটাল মিটারে দেখি, এখানে আছে দুইশো সাত। তো আমাদের এখানে লাইন ভোল্টেজ আছে দোকানে দুইশো সাত, তো আমরা এখানে দুইশো সাতই রাখবো। আপনার লাইন ভোল্টেজ যা আছে তাই আপনি রাখবেন, সমস্যা নাই। দুইশো আট দিলাম। তো তারপরে আছে আমাদের এসি আউট। তো এসি আউটে যাওয়ার আগে আপনারা অবশ্যই প্লাগটা খুলে নেবেন, না হলে মসফেট মার খাবে। তো আমরা এখন এসি আউটে যাব। তো এসি আউটে আমাদের এখানে ভোল্টেজ শো করতেছে বিরানব্বই। আমরা যদি একটু ডিসপ্লেতে দেখি, আমাদের আউটপুটে ভোল্টেজ বাড়াচ্ছে একশো। এখানে আমরা একটা দুইশো ওয়াটের ভাল্ব রাখছি লোডে। তো মিটারে আছে একশো আর এখানে আছে চুরানব্বই। তো আমরা এখানে মিটারে যা আছে সেম টু সেম রাখতে পারি, একটু কম দিলে সমস্যা নাই, তবে বেশি দেওয়া যাবে না। তো আমি ছিয়ানব্বই রাখলাম, মিটারে আছে একশো, এখানে ছিয়ানব্বই, চার ভোল্টেজ কম রাখছি, সেক্ষেত্রে আমার আউটপুট ভোল্টেজটা দুইশো বিশ থেকে চার বেশি বাড়াবে। তো এখন আমাদের এক্সিট। তো তারপরে আমাদের আছে নো লোড সেট, এটাতে আমি দিলাম। এটা কিছু সময় নেবে, পাঁচ সাত সেকেন্ড। তো আমাদের সেট আপটা কমপ্লিট। এখন আমি সেভ দিলাম। তো এটা সেভ। তো আমরা এখন প্রথমে সুইচটা অন করি। তো দেখেন আমাদের এখানে load level zero zero percent. আর এখানে যদি আমরা দেখি, আমাদের এখানে দুইশো চল্লিশ ওয়াট, দুইশো চল্লিশ ভোল্ট এসে আউটপুট দিচ্ছে। আর এখানে আমার দুইশো ওয়াট লোড আছে। তো আমি আর একটা দিলাম চারশো ওয়াট, এই হচ্ছে ছয়শো ওয়াট আমরা লোডে রাখছি। তো এখন আমাদের এখানে ইনভার্টার অন, আইপিএস চালু আছে, টেস্ট মোড, ব্যাটারি ভোল্টেজ আছে এগারো পয়েন্ট তিন। তো লোড লেভেল জিরো জিরো। তো মূলত সাইন ওয়েভে লোড লেভেল এখন দেখায় না, এটা আমরা সবাই জানি। তো আমি যদি একটু অ্যাম্পিয়ারটা দেখি, আমাদের এখানে লোড অ্যাম্পিয়ার টানতেছে সাতাইশ। তো আমি এখন কারেন্টে দেব।
এখানে কারেন্ট দিলাম। তো কারেন্টের ভোল্টেজ এখন লাইন ভোল্টেজ আছে দুইশো, আমাদের মিটারও আছে দুইশো। তো দেখেন অ্যাম্পিয়ার নিচ্ছে এগারো পয়েন্ট ছয় সাত। তো এটা মোটামুটি আমাদের অ্যাডজাস্ট শেষ। তো এই হচ্ছে আমাদের সাইন ওয়েভ আইপিএস অ্যাডজাস্ট করার সিস্টেম।